আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা কিন্তু নতুন ঠিকানায় নতুন ভিডিও করতে চলে আসলাম আশুলিয়া জিরাবো কেমিক্যাল রোড বদরুল ভাই কবুতরের খামারে। আজকে কিন্তু দেখানোর চেষ্টা করবো বাইরের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন ঘর ভর্তি কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু আজকে হায় হায় হই হই রই রই কাণ্ড, আজকে কিন্তু দাম থাকবে একদম সবচেয়ে কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই ভিডিও স্কিপ করবেন না, আমাদের সাথেই থাকবেন। তো সর্বপ্রথম আমরা বদরুল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর মধ্যে আছি ভালো। আজকে আমাদের দর্শকদের জন্য ভাই কি কি রাখছেন?
আজকে দর্শকদের জন্য ভাই রেসার আছে, সবজি রেসার, মাক্সি রেসার, তারপরে মিলি রেসার, হ্যাঁ, আর গোল্লা কবুতর আছে, গিরিবাজ আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হুম হুম
আমার কাছে সব ধরনের বিউটি আছে, কালো বিউটি আছে, সাদা বিউটি আছে, কোটার আছে, কিং আছে।
আর বদরুল ভাই সব মিলিয়ে দামটা কেমন থাকবে ভাই?
সব মিলিয়ে দামটা ভাই একদম সীমিত থাকবে, বাজারের থেকে আশা করি বাজারের থেকে কম থাকবে আমার খামারের দাম, একদম কম।
একদম কম। আচ্ছা ঠিক আছে। আর এখানে যদি কেউ আইসা নিতে চায় ভাই সেক্ষেত্রে আপনার ঠিকানাটা বলেন।
এখানে যদি কোনো ভাই আইসা নেয় তাহলে এটা এখানে ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
হুম আর phone number?
Mobile number zero one seven four nine zero five nine one double seven.
এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে।
সব কিছু আছে।
আর ভাই চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে তো?
চৌষট্টি যেখানেই মনে করেন গাড়ি যায় আমি সেখানেই ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, আর আপনার দর্শকদের বেশি কিছু বলার আছে কিনা যারা আপনার থেকে কবুতরগুলো ক্রয় করে?
দর্শকদের বিরুদ্ধে কিছু বলার নাই, যারা কবুতর নেবেন তারা ডেলিভারি চার্জটা দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ নিয়ে মনে হয় একটু।
আপনারা কবুতর ঠিকই নেন, কিন্তু ওই যে ডেলিভারি চার্জটা নিয়ে একটু মনে করেন দর কষাকষি করেন।
আচ্ছা আচ্ছা, তো আপ হুম
আর আমার খামারের কবুতরগুলো সব সুস্থ সবল, হ্যাঁ, আপনারা মনে করেন একবারের জায়গায় দশ বার দেখে নেবেন, সমস্যা নাই, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম
আর যে কবুতর নেবেন সুস্থ সবল কবুতর নেওয়ার চেষ্টা করবেন। আর বর্তমান বাজার তো বোঝেন, আমার আমাদের ব্যবসাটা এখন বর্তমানে আমরা খুব শোচনীয় অবস্থায় আছি। আর আমরাও মনে করেন একবারে কম দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা নিয়ে কবুতর পালতে পারেন।
অবশ্যই অবশ্যই। আর কথা বলবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর দেখা হচ্ছে আগামী একটি ভিডিওতে। তো দেখতে থাকেন কি কি ধরনের কবুতর বদরুল ভাই আপনাদের জন্য রাখছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু এক জোড়া গোল্লা কবুতর আছে, একদম বিশাল সাইজের গোল্লা দেখতে পাচ্ছেন। আর এটা কত রাখবেন ভাই?
মাত্র ভাই আটশো টাকা, একদম বিগ সাইজ, একদম আটশো।
কত? আটশো টাকা। একদম আটশো, একদম আটশো টাকা দাম।
আর একশো টাকা কম ভাই, সাতশো টাকা, একদম সাতশো।
সাতশো, একদম সাতশো। ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা একদম সাতশো টাকা নিতে পারবেন।
ডিম বাচ্চা করা,
নিচে কিন্তু আরো একটা পেয়ার রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করবো। দেখতেই পাচ্ছেন পুরাই টাইগার কালারের মধ্যে। আর এটা তো রানিং পেয়ার না?
এটা রানিং পেয়ার, মাত্র আটশো।
কত রাখবেন ভাই? আটশো, একদম আটশো ভাই, একদম আটশো টাকা।
জি ভাই, একদম আটশো।
দামাদামি করা যাবে না, খুবই বিগ সাইজের গোলা কবুতর। কারো যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো বিশাল বড় সাইজের একটা গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, একদম ডাবল সাইজের গোল্লা। ভাই ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো,
বদরুল ভাই কত রাখবেন আমাদের দর্শকদের জন্য ভাই?
এটার দাম পড়বে মাত্র ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
জি
একদম চাইছেন বারোশো ভাই?
ভাই, আরো একশো টাকা কম, আরো একশো কম, এক হাজার টাকা, একদম এক হাজার।
এগারোশো, এক হাজার, একদম এক হাজার, একদম এক হাজার টাকা লাগবে, দামাদামি করা যাবে না। এগুলাই কিন্তু মানুষ এখনো পনেরোশো টাকার নিচে বিক্রি করে না, তো ভাই কিন্তু দিতেছে একদম এক হাজার টাকায়। মাশাআল্লাহ সাইজ দেখেন একদম বিগ সাইজ। ভাই গিরিবাজ, রাজশাহী গিরিবাজ, মাশাআল্লাহ সবজি কালার দেখতেই পাচ্ছেন।
রাজশাহী গিরিবাজ।
ভাই ডিম নিয়ে বসে আছে নাকি?
হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে।
এখানে কিন্তু আপনার ডিম নিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছেন দুইটা ডিম আছে। কত রাখবেন বদরুল ভাই?
মাত্র ভাই বারোশো টাকা।
মাত্র বারোশো, একদম বারোশো ভাই, একশো টাকা কম, এগারোশো, একদম একদম এগারোশো টাকা, দামাদামি করা যাবে না।
জি ভাই, আরো একশো টাকা কম, এগারোশো একদম ভাই।
আর এগুলা কিন্তু ঘন্টার পর ঘন্টা ওড়ে, তো এইটা কিন্তু উড়াইলে কিন্তু একবার যদি ছাড়েন আর কিন্তু পাইবেন না। এটার বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন ঘন্টার পর ঘন্টা। একদম বিশাল সাইজের গোল্লা কবুতর মাশাআল্লাহ, কালারিং গোল্লা ব্ল্যাক হোয়াইটের মধ্যে। ভাই বামেরটা মনে হয় নর না, আর ডানেরটা মাদি।
জি ভাই।
ভাই এই পেয়ার কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম ডিম আছে মনে হয়, না ডিম নাই,
না ডিম দেয় না এখনো, দেখি তো আমি একটু চেক দেই।
ডিম নাই, আমি ডিম দিয়েছি, এটা অন্য জায়গায় চাইলে দিছি ভাই।
হ্যাঁ আর চাইলে দিচ্ছেন না। কত রাখবেন ভাই?
এই একটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই বারোশো,
বারোশো, একদম বারোশো ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, দামাদামি করা যাবে না, একদম বিগ সাইজের গোল্লা কবুতর মাশাআল্লাহ।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট। জি, এক হাজার টাকা।
এখানে কিন্তু রেড চেকার রেসার কবুতর আছে, দেখতেই পাচ্ছেন কালারটা দেখেন মাশাআল্লাহ। হাইপে যেটা আছে এটা মানে মাদি না?
মাদি।
মাদি, এই যে চোখ শেপ গুলা দেখেন, মাদির চোখ শেপটা দেখেন। আর এই সাইডে যেটা আছে এই যে ডাকতেছে নর, ডিম নিয়ে বসে আছে না?
হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে
এখানে কিন্তু আপনার ডিম নিয়ে বসে আছে একটা, আর দুইটা পায়ে খামারির ট্যাগ লাগানো আছে। কত রাখবেন ভাই?
মাত্র ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, একদম ষোলোশো ভাই, একশো টাকা কম, পনেরোশো বরাবর, মাত্র পনেরোশো টাকা রেড চেকার রেসার কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
জি, একশো টাকাটা কম। জি, পনেরোশো।
যদি পছন্দ হয় ইনশাল্লাহ চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। সুপার মিলি রেসার কবুতর এখন পর্যন্ত যারা নিতে পারেন নাই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সুপার মিলি রেসার কবুতর, কোয়ালিটি সাইজ মাশাল্লাহ দেখেন একদম লাইট কালারের। আর আমি আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দিই। এই যে দেখেন চোখ শেপ দেখেন মাশাল্লাহ, দেখছেন চোখ শেপ দেখছেন। আর মাদিটারও আমি দেখাই দিই, এই যে দেখেন এইটা হচ্ছে আপনার মাদির চোখ শেপ মাশাল্লাহ, চোখ শেপ গুলো দেখেন অস্থির। ভাই ডিম বাচ্চা করানো কত রাখবেন ভাই এই পেয়ার?
জি ভাই, এটার দাম পড়বে মাত্র ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
জি, আরো দুইশো টাকা কম ভাই, আরো দুইশো কম, ষোলোশো একদম।
আঠারোশো, ষোলোশো, একদম একদম ষোলোশো, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। মাশাল্লাহ এখানে কিন্তু আরো একজোড়া রেসার কবুতর, যারা ভালো মানের রেসার কবুতর সংগ্রহ করতে চান দেখতেই পাচ্ছেন একদম লাইট কালার মধ্যে। আমি একটু আপনাদের চোখ শেপ দেখাই দিই, এটাই যে আমি যেটা ধরতেছি এটা কিন্তু আপনার মাদি, ঠিক আছে?
জি,
এই যে এই যে দেখেন চোখ শেপ গুলা দেখেন, দেখছেন চোখগুলো দেখছেন মাশাল্লাহ।
একবারে আনার চোখ।
আর এই সাইডে যেটা ঠোকরাইতেছে এই এটা হচ্ছে নর, নরের চোখগুলা দেখেন মাশাআল্লাহ। আর এখানে কিন্তু ডিম আছে, তিনটা ডিম না, একটা চাইলা দিচ্ছেন।
হ্যাঁ, একটা চাইলে দেওয়া আছে।
অনেক কষ্ট করে কিন্তু আপনাদের চোখ শেপ দেখাইলাম। এবার প্রাইসটা বলেন ভাই।
এটার দাম পড়বে মাত্র ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
জি, আরো দুইশো টাকা কম ভাই, তেরোশো।
তেরোশো, মাত্র তেরোশো টাকা নিতে পারবেন। অনেক কষ্ট করে কিন্তু চোখ শেপ দেখাইছি, অনেকে চোখ শেপ দেখে নিতে চান, আর তার জন্য আমি চোখ শেপ দেখাই দিচ্ছি। পছন্দ হলে চৌষট্টি জেলা ডেলিভারি। এখানে কিন্তু আরো এক জোড়া সুপার মিলি রেসার, এই নিয়ে কিন্তু আমরা দুই জোড়া সুপার মিলি রেসার কবুতর দেখাইতেছি। আমি একটু ধইরা দেখাই দিই চোখ শেপ, নাইলে বুঝবেন না আপনারা। এই এই যে দেখেন চোখ শেপ গুলো দেখছেন, এটা হচ্ছে নর চোখ শেপ।
একদম আগুন চোখ।
আর এবার দেখাবো আপনাদের মাদি, খুবই ছটফটা কবুতর, আপনারা দেখতেই পারতেছেন, মানে এক জায়গায় স্থির হয়ে দাঁড়াইতেছে না। যাক, এটা আমি জুম করে চেষ্টা করি। অনেক ছটফটা কবুতর, ডিম বাচ্চা করানো ভাই, আর ধরতে পারলাম না।
হ্যাঁ, রানিং পেয়ার।
কত রাখবেন ভাই?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র দুই হাজার,
দুই হাজার, একদম দুই হাজার ভাই।
দুইশো টাকা কম, আঠারোশো একদম।
আঠারোশো, একদম আঠারোশো টাকা, দামাদামি করা যাবে না। রয়েছে এক জোড়া গিরিবাস কবুতর, হাই ফ্লার গিরিবাস। ভাই এগুলা কত ঘন্টা উড়ানো যায় আনুমানিক?
এটা চার পাঁচ ঘন্টা।
চার থেকে পাঁচ ঘন্টা।
জি
মাশাআল্লাহ, সাইজও বড় আছে। ডিম বাচ্চা করানো ভাই।
জি ভাই,
বদুল ভাই আমাদের দর্শকদের জন্য কত রাখবেন এই পেয়ার?
মাত্র ভাই আটশো টাকা একদম।
একদম আটশো, দামাদামি করা যাবে না ভাই?
জি ভাই, বিগ সাইজ ভাই, আর সাইজটা দেখেন আর কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, একদম তাইলে আটশো, একদম আটশো।
একদম আটশো।
দর্শক, এটা সাইজে কিন্তু একদম বিগ সাইজের, তো কারো যদি পছন্দ ইনশাল্লাহ একদম আটশো হইলে নিতে পারবেন। মাশাল্লাহ ডেনিশ কবুতর দেখতে পাচ্ছি, একদম টকটকা লাল গিয়ারের গিয়ারগুলা দেখেন মাশাল্লাহ। আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই দিই, এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ার মাশাল্লাহ। ভাই এগুলো কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
কত রাখবেন বদুল ভাই?
এটা কোনো ভাই যদি না, তো এটার দাম পড়বে মাত্র ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, একদম বত্রিশশো ভাই।
আরো দুশো টাকা কম ভাই, তিন হাজার।
তিন হাজার, একদম তিন হাজার।
আরো দুইশো কম, আঠাশশো একদম।
আঠাশশো, একদম একদম আঠাশশো, দামাদামি করা যাবে না, একদম টপ কোয়ালিটি ডেনিশ টকটকা লাল গিয়ার, একদম আঠাশশো। মাশাআল্লাহ এখানে কিন্তু রয়েছে চমৎকার এক জোড়া পলিশাউল কবুতর ইয়েলো কালার মধ্যে। আর এই যে ডাকতেছে এটা কিন্তু নর, আর ডানে যেটা দাঁড়ায় আছে খুবই সুন্দর মাশাআল্লাহ, পুতুলের মতো দেখতে মা দিয়ে এটা ডিম বাচ্চা করানো বদুল ভাই
এটা ছয় করেন মাত্র।
ছয় পরের নর্মাদি কনফার্ম।
জি জি, নর্মাদি কনফার্ম।
কত রাখবেন বদুল ভাই?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই বারোশো টাকা।
বারোশো টাকা, একদম বারোশো ভাই।
জি, আরো একশো টাকা কম, এগারোশো একদম।
এগারোশো, একদম একদম এগারোশো টাকা, দামাদামি করা যাবে না। এগারোশো টাকা হইলে আপনার এই পেয়ার সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ এখানে দেখেন ডান কালার লাহোরি কবুতর, একদম বিশাল সাইজের, চারটা সমান দুইটা দেখছেন মাশাআল্লাহ, অনেক বড় বিগ সাইজ। আবার কিন্তু টকটকা লাল গিয়ার আছে, লাল গিয়ারের লাহোরি কবুতর। বদল ভাই ডিম বাচ্চা করছে ভাই, আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ার কত রাখবেন?
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি ভাই, আরো দুইশো টাকা কম ভাই, দুই হাজার টাকা, একদম দুই হাজার।
দুই হাজার, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয়ে থাকে চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, খুবই চমৎকার গোলাপ জুটির বোম্বাই। আমি যদি আপনাদের একটু ঝুটগুলো দেখাই দিই, এই যে দেখেন খোপা দেখছেন মাশাআল্লাহ। এই যে এটা বামে যেটা আছে এটা নর আর ডানেরটা মাদি। বদুল ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
এটা ডিম বাচ্চা করানো ভাই, এটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একশো টাকা ডিসকাউন্ট, চোদ্দশো।
একশো টাকা ডিসকাউন্ট। জি চোদ্দশো।
চোদ্দশো টাকা হলে কিন্তু আপনার ব্ল্যাক বোম্বাই পাইতেছে, একদম গোলাপ জুটে আর চিকচিক করতেছে কিন্তু কালারটা, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল বোম্বাই। অনেকেই পনেরোশো ষোলোশো দুই হাজার টাকা কিন্তু এখনো বিক্রি করে, বাইরে থেকে নিলে চোদ্দশো টাকায় সংগ্রহ করতে পারবেন। একদম ছটফটা কবুতর দেখেন। এখানে কিন্তু একটা ভেলভেট শিল আছে, আর এটা কি ভাই, এটা মং নাকি?
এটা
অনেকটা ইয়ে শ্যালোর মতো লাগে না? শ্যালো না, শ্যালো, শ্যালোটা নর না মাদি?
স্যালোই, এটা আমার নর মাদি।
নর। আর ভেলভেট শেল মাদি। আর মাদির পিছনে মনে হয় দুই একটা পর ফাটা আছে না?
জি জি জি।
আচ্ছা, দুইটাই তো ফুল রানিং ভাই।
এটা সিঙ্গেল সিঙ্গেল ছিল, জোড়া দিয়ে দিছি, জোড়া খাইছি বুঝছেন, ডিম দিয়ে দিবে দুই একের ভিতরে।
আচ্ছা কত রাখবেন ভাই?
কোনো ভাই যদি এই পেয়ারটা নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই আঠারোশো,
কত? আঠারোশো, একদম আঠারোশো ভাই, তিনশো টাকা কম, পনেরোশো।
আরো তিনশো টাকা কম ভাই, পনেরোশো একদম।
তো মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। এই বেলভেট শিলের জোড়াই কিন্তু এখন বর্তমানে পঁচিশশো তিন হাজার বিক্রি হয়। তো কিন্তু সাথে মাদি পাইতেছেন, আর শ্যালোর একটা নর আছে, দুইটা মিলে পনেরোশো টাকা হলে নিতে পারবেন একদম। ব্লু শার্টিন কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের ব্লু শার্টিন ভাই। সামনেরটা কি মাদি আর পিছনেরটা নর?
জি জি জি।
বদুল ভাই ডিম বাচ্চা করছে, তাই করে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট ওকে।
কত রাখবেন ভাই এই পেয়ার?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে মাত্র ভাই ষোলোশো,
ষোলোশো, একদম ষোলোশো ভাই, দুইশো টাকা কম, চোদ্দশো।
আরো দুইশো টাকা কম। জি ভাই চোদ্দশো।
চোদ্দশো টাকা হলে কিন্তু আপনারা পাচ্ছেন খুবই চমৎকার একটা ব্লু শার্টিন কবুতর, চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, দেখার মতো ব্লু শার্টিন, একদম ওভার সাইজ। এখানে কিন্তু রয়েছে সুপার কোয়ালিটির একজোড়া চিলা কবুতর। যারা অরিজিনাল চিলা কবুতর খুঁজতেছেন, আর অনেকেই নতুন ভাইয়ারা অনেকেই চিলা কবুতর হয়তো অরিজিনাল চিলা চিনেন না। অরিজিনাল চিলা কিন্তু পায়ে মোজা থাকবে, দেখেন দুইটার পায়ে কিন্তু আপনার পায়ে মোজা আছে। এটার নাম হচ্ছে অরিজিনাল অরেঞ্জ কালারের চিলা। ভাই ডিম বাচ্চা করানো কত রাখবেন ভাই?
ডিম বাচ্চা করানো মাত্র ভাই বারোশো,
কত? বারোশো, একদম বারোশো ভাই, একশো টাকা কম, এগারোশো, একদম এগারোশো টাকায় আপনার অরিজিনাল চিলা কবুতর নিতে পারবেন।
একশো টাকা কম। জি ভাই এগারোশো।
অনেকেই কিন্তু চিলা প্রেমী আছেন, তো চিলা প্রেমী যারা আছেন মাত্র এগারোশো টাকায় চিলা কবুতর নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। মাশাআল্লাহ এখানে কিন্তু দেখা যাচ্ছে একজোড়া বিউটি কবুতর আছে, ব্লু বার বিউটি, একদম বিগ সাইজের। এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
জি মাদি,
এটা ডিম বাচ্চা করছে ভাই, New adult.
এটা নিউ অ্যাডাল্ট। জি জি
আমি একটু চেক দিই, বিডিং করতেছে নাকি ভাই?
হ্যাঁ বিটিং করে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই এই পেয়ার?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র তিন হাজার।
তিন হাজার ভাই, একদম তিন হাজার, পাঁচশো কম, পঁচিশশো।
জি আরো পাঁচশো কম। জি ভাই পঁচিশশো।
তো পঁচিশশো টাকা কিন্তু চমৎকার সুপার কোয়ালিটির এক জোড়া ব্লু বার বিউটি পাইতেছেন, একদম দামাদামি করা যাবে না। এখন কিন্তু বর্তমানে আপনার হোয়াইট বিউটি তো দুই হাজার টাকায় বিক্রি হয়, আপনারা কিন্তু ব্লু বার বিউটি পাইতেছেন মাত্র পঁচিশশো টাকায়, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ব্ল্যাক বিউটি একদম কালো কোচকোচে মাশাআল্লাহ, একদম সুপার ডুপার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, সুপার ফ্রেশ মাশাআল্লাহ। এই যে নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করছে, আর শেপ দেখছেন মাশাআল্লাহ, একদম তুতা শেপের, গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা। আর বামে যেটা আছে কি নর, ডানেরটা মাদি।
নর মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
বদরুল ভাই ডিম বাচ্চা করানো হয়েছে, কত রাখবেন বদরুল ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই পঁয়ত্রিশশো,
হ্যাঁ পঁয়ত্রিশশো। ভাই একটা সুপার দাম দিয়ে দেন, সুপার কোয়ালিটি একটা দাম দিয়ে দেন ভাই।
পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কম, তিন হাজার, একদম তিন হাজার।
জি ভাই তিন হাজার, বাচ্চার দামে দিছি ভাই।
বাচ্চার দামে নিতে পারতেছেন একদম মাত্র তিন হাজার টাকায় ব্ল্যাক বিউটি কালো কোচকোচে মাশাআল্লাহ, অফার পঁচিশ আপনার তিন হাজার টাকা। কিন্তু রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক এক্সিবিশন। ব্ল্যাক এক্সিবিশন কিন্তু বর্তমানে মার্কেট কাঁপাইতেছে, ঠিক আছে। ব্ল্যাক এক্সিবিশন ভাই আপনারা জানেন এটা কি, এটা কিন্তু একটা মাদি মাশাআল্লাহ। অনেকে কিন্তু মাদি খোঁজেন, দশ ভিডিও দেখে কিন্তু এক ভিডিও তো আপনারা পান না। বদরুল ভাইয়ের কাছে কিন্তু এই সিঙ্গেল একটা মাদি আছে। মাদিটাকে ডিম বাচ্চা করানো ভাই, এটা মানে ফার্স্ট টাইম নরের সাথে জোড়া নেবে না, নয় পরের না মাশাআল্লাহ।
হ্যাঁ না রানিং পেয়ার এটা। জি জি নয় কর নয় করের। জি জি।
কত রাখবেন ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, একদম পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার নিতে পারবেন।
জি ভাই পাঁচশো টাকা কম আরো। জি
এক্সিবিশনের মাদি আমি দেখাই দিই, একদম ফুললি ফ্রেশ আছে, ঠিক আছে। কোথাও কিন্তু কোনো ধরনের আপনার মিসমার্কিং নেই, ফুল ফ্রেশ, একটা পশম আপনার মিসমার্কিং দেখাইতে পারবেন না, ফুল ফ্রেশ। চার হাজার টাকা করে নিতে পারবেন মাদি। যা অনেকে আছেন যে অ্যালমন্ড পটার নিতে চান, তো এই যে ভাইয়ের কাছে কিন্তু অ্যালমন্ড পটার আছে মাশাআল্লাহ, ডিম নিয়ে বসে আছে। হয়তো আমি দেখি একটু চেক দিই। ওরে বাবারে খুব রাগী ভাই, দুইটা ডিম আছে এখানে। হ্যাঁ দুইটা ডিম আছে।
জি
এটা নর না মাদি?
এটা মাদি,
মাদি। এ না মনে হয় এইটা মনে হয় মাদি হইব। হ্যাঁ ভাই এটা নর না, এই যে এইটা মাদি, এর জন্যই খেপা।
হ্যাঁ এইটা মাদি হবে।
আর কত রাখবেন ভাই?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই পঁচিশশো টাকা, জমানো ডিম সহ।
পঁচিশশো টাকা। জমানো ডিম সহ একদম পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। এখানে রয়েছে আরো এক জোড়া অ্যালমন্ড পটার কবুতর, একদম বিশাল সাইজ মাশাআল্লাহ। বামে যেটা আছে বদরুল ভাই এটা কি নর, আর ডানেরটা মাদি।
এটা নর মাদি, ডিম বাচ্চা করানো।
আচ্ছা ডিম বাচ্চা করছে ভাই, আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ার কত রাখবেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে মাত্র ভাই বাইশশো টাকা।
বাইশশো। ভাই একদম বাইশশো দিচ্ছেন, দুইশো কম, দুই হাজার, একদম একদম দুই হাজার, দামাদামি।
জি ভাই আরো দুইশো কম। জি ভাই দুই হাজার একদম। আমার কাছে আরো এক পেয়ার আছে ভাই, এটা একসাথে দেখাই দেন।
আরো এক পেয়ার আছে দুই হাজার একদম, ডিম বাচ্চা করানো।
এটার দাম পড়বে দুই হাজার একদম, একদম ডিম বাচ্চা করানো।
সামনেরটা পিছনেরটা নর, একদম দুই হাজার।
সামনেরটা মাদি নর একদম।
আর এই দুই পেয়ার একসাথে নিলে
দুই পেয়ার একসাথে নিলে এটার দাম পড়বে ভাই চারশো টাকা কম যান,
ভাই বিশাল একটা ডিসকাউন্ট দেওয়া লাগবো, চারশো টাকা কম, কত পড়তেছে? ছত্রিশশো, ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
তো দুই পেয়ার কিন্তু একসাথে নিলে ছত্রিশশো টাকা। আর আমার নাম বলেন আরো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আমি আমার পক্ষ থেকে, পঁয়ত্রিশশো টাকা হলে এই দুই পেয়ার সংগ্রহ করতে পারবেন একদম। এখানে রয়েছে সিঙ্গেল আপনার আফসান গ্রিজেল বিউটি কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজ কোয়ালিটি ফুল, পায়ে কিন্তু রিং লাগানো আছে। আমি শেপ দেখাই দিই, এই যে শেপ গুলো দেখেন মাশাআল্লাহ, একদম তোতা শেপের।
ভাই রানিং রানিং নর কত রাখবেন?
রানিং নর, এটা দুই হাজার বিশ সাল ভাই, ডাবল।
দুই হাজার বিশ সালে ডাবল ই। আচ্ছা, কত রাখবেন ভাই নটটা?
এই নটটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে, দাম তো আবার বেশি যাবেন না।
জি না ভাই,
আচ্ছা, সীমিত দামে দিয়ে দিবে ইনশাল্লাহ, আপনারা ফোন দিয়েন। মাশাল্লাহ, এখানে কিন্তু কিং কবুতর রয়েছে। এটা কি ভাই? এটা এটা মাদি, ব্ল্যাকটা মাদি, আর এটা নর।
এটা মাদি। জি, এটা নর,
আচ্ছা, দুইটাই তো ফুল রানিং।
দুইটা ফুল রানিং।
ভাই জোড়া হিসেবে কত দিবেন?
জোড়া হিসাবে কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি,
একদম বত্রিশশো ভাই, দুইশো কম, তিন হাজার।
আরো দুশো কম, তিন হাজার, একদম তিন হাজার।
একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা, দামাদামি করা যাবে না। যদি কোনো ভাই আপনার সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনার ফোন দিয়ে নিতে পারবেন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, এই পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ঠিকানা। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।